নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস, এই মুহূর্তে আমি আছি ভাইজাগে এবং আর একদিন পরেই ভারত এবং ইংল্যান্ডের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে এখানে। তবে ভারতীয় দলের ক্যাম্পের খবরে যদি আসিস, অবশ্যই সবাই নজর থাকবে যে কেএল রাহুল এবং রবীন্দ্র জাদেজা, যারা ইতিমধ্যেই চোটের জন্য ছিটকে গেছে সেকেন্ড টেস্ট ম্যাচ থেকে, তাদের পরিবর্তে কে আসতে পারে। অবশ্যই রবীন্দ্র জাদেজার ক্ষেত্রে কুলদীপ যাদবের সম্ভাবনা প্রবল, মানে এ নিয়ে কোনো সংশয় নেই যে কুলদীপ যাদবই রিপ্লেস করবে রবীন্দ্র জাদেজাকে প্রথম একাদশে। তবে কেএল রাহুলকে কে রিপ্লেস করবে সেটা কিন্তু সুনিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কেননা আজকে যে অনুশীলন হলো, ভারতীয় দলের যে আজকে অনুশীলন ছিল, সেখানে কিন্তু দেখা গেল সরফরাজ খান এবং রজত পাতিদার দুজনেই কিন্তু দীর্ঘক্ষণ আজকে অনুশীলন করতে দেখা গেল, ব্যাটিং করতে দেখা গেল নেটে, এবং ক্লোজ ক্যাচিং মানে forward short leg, silly mid off, leg slip, close catching practice করতেও দেখা গেল দীর্ঘক্ষণ টি দিলীপের সঙ্গে, যিনি ফিল্ডিং কোচ ভারতীয় দলের। তবে ডেফিনেটলি যেটা অবশ্যই একটা খুব সুন্দর মুহূর্ত দেখা গেল যে অধিনায়ক রোহিত শর্মা সরফরাজকে নিয়ে দীর্ঘক্ষণ বড় ভাইয়ের মতন, বড় দাদার মতন দীর্ঘক্ষণ পরামর্শ দিতে রোহিতকে দেখা গেল এবং মনোযোগী ছাত্রের মতন সরফরাজ শুনছিল। অবশ্যই ফর্মের বিচারে কিন্তু দুর্দান্ত ফর্মে আছে সরফরাজ, কেননা সদ্য সমাপ্ত যে সেকেন্ড আনঅফিসিয়াল টেস্ট ম্যাচটা হয়েছিল ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে, সেখানে একটা অনবদ্য 161 রানের ইনিংস খেলে এসছে 160 বলে। সুতরাং এবং ঘরোয়া cricket এ কিন্তু ধারাবাহিকতা দেখিয়ে এসছে সরফরাজ, কেননা প্রায় 70-এর মতন অ্যাভারেজ, অলমোস্ট 4000-এর মতন ফার্স্ট ক্লাস রান। সুতরাং Sarfaraz definitely one of the contenders. সেই সঙ্গে রজত পাতিদারও, যিনি কিনা অলরেডি কিন্তু ভারতীয় টেস্ট দলের সঙ্গে ছিল, হায়দ্রাবাদেও ছিল, তবে রজত পাতিদারও কিন্তু ইংল্যান্ড লায়ন্সের সঙ্গে কিন্তু দুটো সেঞ্চুরি আছে। সুতরাং এবং ঘরোয়া cricket এ পাতিদারও কিন্তু ধারাবাহিকতা দেখিয়েছে। তবে আলটিমেটলি কিছুটা হলেও রজত পাতিদার এগিয়ে, কেননা যেহেতু দলের সঙ্গে ছিল ফার্স্ট টেস্ট ম্যাচটায়। তবে সরফরাজের অন্তর্ভুক্তি উড়িয়ে দেওয়া চলবে যায় না, কেননা দেখুন এখনও একটা দিন প্র্যাকটিস সেশন বাকি। তবে এর পাশাপাশি যদি আমরা প্র্যাকটিস সেশনে আর কি হলো ভারতীয় দলের যদি আমরা একটু আলোচনা করি, তাহলে অবশ্যই যেটা লক্ষ্য করার বিষয় সেটা হলো গোটা দল, গোটা ভারতীয় দলের প্লেয়াররা বা টিম ম্যানেজমেন্ট যেভাবে শুভমান গিল এবং শ্রেয়াস আইয়ারের পেছনে র্যালি করতে দেখা গেলো, মানে অবভিয়াসলি ব্যাকিং দেন, মানে যেভাবে, মানে দেখুন দুজনেই কিন্তু ফর্ম হারিয়েছে, সেরকম আশানুরূপ পারফর্ম করেনি টেস্ট ম্যাচে। বিশেষ করে শুভমান গিল মাত্র 17 অ্যাভারেজ শেষ 11টা টেস্ট ইনিংসে, এবং শ্রেয়াস আয়ারও কিন্তু সেরকম বিশেষ বিশেষ কিছু করেনি। তবে ডেফিনেটলি গোটা টিম ম্যানেজ, বিশেষ করে রাহুল দ্রাবিড়, রোহিত শর্মারা যেভাবে দেখা গেল যে ভরসা দিচ্ছেন, কারণ আজকে শুভমানকে দেখা গেল প্রথমেই নেটে ব্যাটিং করছে যশস্বী এবং রোহিত শর্মার সঙ্গে, এবং দীর্ঘক্ষণ সময় ব্যয় করলেন নেটে। মাঝে মাঝে দেখা গেল যে স্পিনারদের এগেনস্টে রিভার্স সুইপ মারছে, যেটা কিন্তু ইংল্যান্ড ব্যাটাররা দেখিয়ে দিচ্ছে। অলি পোপ দেখিয়ে দিয়েছে যে রিভার্স সুইপ স্পিনারদের বিরুদ্ধে সাকসেস পেতে গেলে কিন্তু সুইপ এবং রিভার্স সুইপটাও মারা প্রয়োজন, সেটাই প্রায় অনুশীলন করতে দেখা গেল যে শুভমানকে। পাশাপাশি রোহিত শর্মাকেও আজকে দেখা গেল দীর্ঘক্ষণ নেটে সময় ব্যয় করতে। সুতরাং একটা জিনিস লক্ষ্য করার বিষয়, সেটা হলো গোটা ভারতীয় দল কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ অ্যাটলিস্ট যে প্রথম 1-0 পিছিয়ে আছে, সেটা কিন্তু একটা ডিটারমাইন্ড একটা মনোভাব যে আমরা এই ম্যাচটা জিতে আবার সমতায় ফিরবো। কেন এটা করিয়ে দেয়, এমন নয় যে ভারতীয় দল করে দেখায়নি। এর আগেও গত যে ইংল্যান্ড সফরের ইংল্যান্ড সিরিজটা ছিল, সেখানে কিন্তু প্রথম টেস্ট ম্যাচটা চেন্নাইতে হেরেছিল এবং তারপরে কিন্তু প্রবলভাবে ফিরে এসে তিনটে পরপর টেস্ট ম্যাচ জিতে সিরিজটা 3-1 ছিনিয়ে নিয়েছিল রোহিত শর্মার দল। সুতরাং অবশ্যই, তবে আরেকটা জিনিস যেটা সবথেকে আলোচনার বিষয়, সেটা না বললেই নয়, সেটা হলো উইকেটের চরিত্র। উইকেট কী হবে ভাইজাগে? অবশ্যই আজকে অনুশীলনের শুরুতে দেখা গেল ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা এবং কোচ রাহুল দ্রাবিড় দীর্ঘক্ষণ পরামর্শ করছে, আলোচনা করছেন। এখানকার যে বিসিসিআই অ্যাপয়েন্টেড কিউরেটর আছে তাপস চ্যাটার্জি এবং আশিস ভৌমিকের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলতে দেখা গেল এবং কিছু ইনস্ট্রাকশন দিতে দেখা গেল। কেন কিছুক্ষণ পরেই দেখা গেল যে ওয়াটারিং হচ্ছে, উইকেটের উপরে জল দেওয়া হচ্ছে। সুতরাং উইকেট কীরকম ব্যবহার করে, কীরকম আচরণ করে, সেটা একটা বড় বড় কিন্তু একটা আলোচনার বিষয়বস্তু। তবে ডেফিনেটলি এটা অন্তত সুনিশ্চিতভাবে বলা যায় যে ডেফিনেটলি হায়দ্রাবাদের মতন স্লো টার্নার হবে না, যেটাতে কিন্তু অলি পোপরা কিন্তু অনায়াসে কিন্তু অক্ষর প্যাটেল, জাদেজা এবং অশ্বিনকে খেলে দিয়েছিল। এখানে কিন্তু একটু কুইক টার্নার হলেও অবাক হওয়ার থাকবে না এবং সেই সঙ্গে কিছুটা হলেও বাউন্স থাকতে পারে। তবে এবার এখন বলার বিষয় যে ভারতীয় দল 3 স্পিনারে যাবে, মানে রবিচন্দ্রন অশ্বিন, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব, নাকি একটা এক্সট্রা স্পিনার ওয়াশিংটন সুন্দরকে খেলানো হতে পারে, মূলত অ্যাজ এ ব্যাটার, কিন্তু ওয়াশিংটন অফ স্পিন বলটাও করতে পারে। সুতরাং এটা কিন্তু একটা মানে বলা যায় যে, এবং ওয়াশিংটন সেটা করে দেখিয়েছে অস্ট্রেলিয়ার সঙ্গে যে সিরিজটা হয়েছিল বা ইংল্যান্ডের সঙ্গে যে শেষ সিরিজে কিন্তু। সুতরাং চতুর্থ স্পিনার খেলানো হবে অ্যাজ আ ওয়াশিংটন সুন্দরকে, না সিরাজের পরিবর্তে মুকেশ কুমারকে, বাংলার মুকেশ কুমারকে দেখা যেতে পারে, কারণ মুকেশ কুমার যে দীর্ঘক্ষণ নেটে বোলিংও করেন। সুতরাং অবশ্যই কিন্তু প্রস্তুতিতে কোনো খামতি রাখছে না ভারতীয় দল এবং আমরা সবাই এটাই আশায় রাখি যে ডেফিনেটলি গোটা দল একটা নতুন উদ্যমে, মানে অবশ্যই 0-1-এ পিছিয়ে, সেই সঙ্গে দলের মূল বেশ কয়েকজন তারকা ক্রিকেটার নেই, তবে সব কিছু ফেলে রেখে কিন্তু রোহিত শর্মারা কিন্তু অবশ্যই চাইছে যে এই ম্যাচটা জিতে সিরিজটা লেভেল করুক। তো এভাবেই দেখতে থাকুন xtra time bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাবতীয় আপডেট পেতে ভারত ইংল্যান্ড সিরিজ থেকে আমি দেবাশিস সাইন অফ করছি ভাইজ্যাগ থেকে।